হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সব? আমি তো খুব ভালো আছি। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি কালকে এসেছিলাম বাবার বাড়িতে। তো আমার বাগ্নি, আমি আর রাধিকা এসেছি, কারণ আমার বোনজিকে একটু দেখতে এসেছি, অনেকদিন হয়েছে দেখা হয় না। তো আজ কালকে এসেছিলাম, কালকে আর ভিডিও করতে পারিনি। তো আজকে যে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানো, আর পুরো ভিডিওটা দেখবে আশা করি, স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন রাধিকাকে মুখ টুক ধুয়ে আমরা সবাই মিলে টিফিন খেয়ে নেবো। তো চলো।
তো এই যে এদিক দিয়ে মা রান্না বান্না স্টার্ট করে দিয়েছে, কারণ দিদির নটার মধ্যে খেতে হয়। আর দিদির জন্য রান্না করছিল কালি জিরে ফোড়ন দিয়ে একটা সবজি, কাংলা মাছ দিয়ে। তো এই যে রান্না করছে, রাধিকা আর কীর্তিকা উঠে গেছে আমার বাগনি, তো ওদেরকে এখন ব্রাশ করিয়ে নেব। তো এই যে রাধিকার দ্বারে ব্রাশটা দিয়ে দিয়েছি, রাধিকা এখন ব্রাশটা করে নেবে, তারপর ওদেরকে একটু টিফিন খাওয়াবো। তো চলো দেখতে থাকো। তো এই যে এদেরকে টিফিন দিয়ে দিয়েছি, এখন এরা টিফিন খাবে। তো টিফিনটা খাওয়া দাওয়া করে তারপর আমরাও চাটা খেয়ে নেব। তো চলো এই যে ওরা এখন টিফিন খেয়ে নিচ্ছে, ওদেরকে দিয়েছি, রাধিকাকে দিয়েছি দুধ আর হরলিক্স, আর কীর্তিকাকে দিয়েছি শুধু দুধ, মুড়ি দেখাচ্ছে আর বিস্কিট দিয়ে। তো আমাদের জন্য চা করে নিয়েছি। তো এই যে চা আমার জন্য, আমি একাই খাবো। আর বাবাকে দিয়েছি লিকার চা, এই যে এদিকে বসে বসে খাচ্ছে। তো চলো এই যে এখন বিছানাগুলি গুছিয়ে নেব, বিছানাগুলি গুছিয়ে তারপরে মানে খাওয়া দাওয়া করে নেব। আর এদিক দিয়ে দাদা ভাই আবুর মানে যতকালি কাপড় ছিল কালকে, তো সবগুলি ধুয়ে দিয়েছে। আর এই যে এখন খেতে বসেছে ভাত, এখন চলে যাবে ডিউটিতে। আর তো তো এইদিকে রাধিকা বসে বসে এই যে কী জানি বলছিল তোমাদেরকে একটা, আমি বুঝতে পারিনি। আর আমাদেরও খাওয়া মানে আমরা এখনও খাইনি, এখনই খাবো। তো দাদাভাই খেয়ে চলে গেলে তারপরে আমি, রাধিকা, আমার ভাগ্নি, আমরা সবাই মিলে একসাথে বসে খেয়ে নেব। তো এই যে এখন ওদেরকে বলছি ভাত খাবি কি না, ওদের ওরা বললো যে হ্যাঁ খাবো। তো চলো দেখে আছি ছোটো আবু কী করছে। তো চলো ছোটো আবুকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে ছোটো আবুকে একটু খাইয়ে দিচ্ছি দিদি, তারপরে যাব ছোটো আবুর কাছে। তো এই যে এখন চলে এসেছি, ও একটু খেলা করছিল, ওকে বেশি ডিস্টার্ব করিনি। ও এই যে এখানে খেলছে, তো অল্প একটু সময় বসে তারপরে আবার চলে যাব। তো এই যে এখন ওকে মানে আবুকে দেখে দেখে তারপর চলে এসেছি এখন ভাত খাওয়ার জন্য। তো এই যে এখন আমার ভাগ্নিকে আর রাধিকাকে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেব। তো ওদের জন্য মাছ ভাজা আর ডাল দিয়ে মেখে নিয়েছি, তো এখন ওদেরকে খাওয়াবো। তো চলো ওদেরকে খাইয়ে নিই, তারপর আমরা আবার খাচ্ছি।
তো এই যে ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন আমরা খেতে বসেছি, আমি, মা, বাবা, তো আমরা তিনজনে। আর দিদিকেও খেতে দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। তো এই যে এখন আমরা খেয়ে তারপর আমার সেরকম কোনো কাজ নেই। আর বাবা চলে যাবে গাড়িতে, মাও যাবে একটা জায়গাতে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বললামই তো তোমাদেরকে মা এখন চলে যাবে, কারণ মা রেখার কাজের বই এন্ট্রি করতে যাবে। তো এই যে মা চলে যাচ্ছে। আর এর এর গেঞ্জিটা একটা গেঞ্জি ছিল যে অর্ডার করেছিল দিদি দাদাভাইয়ের জন্য, তো এটা এগুলো এসেছিলো। তো রাধিকা বলছিল ওকে পরিয়ে দেওয়ার জন্য, তো এই যে পরিয়ে দিয়েছি, ও তো খুব খুশি, এটা পরে থাকবে। তো এটাও পরিয়ে দিয়েছি। আর একটা গেঞ্জি ছিল, এটা দুটো গেঞ্জি খুব ভালো লেগেছে, তো দাদাভাইয়ের জন্য পরিয়ে দিয়েছি, কারণ এগুলি ধুয়ে দেবো, তাই ভাবছি যে একটু পরে খেলা করে নিক, তারপরে ধুয়ে দেবো। তখন লগ লগ খুলে দিয়েছি। তো এই যে রাধিকা আবার তোমাদেরকে নাচ করে দেখাচ্ছিলো, বলছিলাম যে একটু নাচ করে দেখা, তো এই যে নাচ করে দেখাচ্ছিলো। আর ওকে এই গেঞ্জিগুলো পরে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানি। আমার তো খুব হাসি পাচ্ছে এখন দেখেও ভিডিওটা, আমার খুব হাসি পাচ্ছে। তো এই যে এই যে কত রকমভাবে পোজ দিচ্ছে ও, বা ও ভাবছে ওকে ফটো তুলে দিচ্ছি। তো তারপরে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তারপরে স্নান টান করে একটু শুয়েছিলাম, রাধিকাকে আর আমার ভাগ্নিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওদেরকে নিয়ে একটু মাঠে এসেছি, অনেকেই খেলাধুলা করছিল। তো ওদেরকে বলছিলাম যে খেলাধুলা কর গিয়ে, ওরা বলছে খেলবে না। তাই এই যে আমার সাথে দাঁড়িয়ে আছে, আর ওদেরকে দিয়েছিলাম দুজনকে দুটো চিপস, আমি বলছিলাম যে খেয়ে নে। তো ওরা এখানে বসে বসে খাচ্ছে, আমি এখানে একটু বসবো, তারপরে যাবো সন্ধ্যার সময় পুজোতে। চলো একবার দেখা হবে। এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি পূজাতে। তো রাধিকাকে নেব না, আর আমি এই যে কৃতিকা আমার ভাগ্নি আর আমার ভাইয়ের বউ, মানে আমার বৌদি যাবে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে এখন যাচ্ছি, তো চলো গিয়ে দেখাবো বৌদি। আর এই যে আমার বোনপুত, তো আমরা এই চারজন পাঁচজন মিলে যাচ্ছি সাইড। তো চলো একদম পুজোর মণ্ডপে গিয়ে দেখা হবে। যে যাওয়ার পথে এই মন্দিরটা আমাদের বাড়ির সাথেই মন্দিরটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে এই মন্দির, যতবারই আসি ততবারই এই মন্দিরে আসি। তারপরে আমরা যাই নমস্কার টমস্কার করে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
এই যে মণ্ডপে কিছুক্ষণ সময় বসেছিলাম, তারপর চলে এসেছি প্রসাদ খেয়ে, খিচুড়ি প্রসাদ খেয়ে। এটা ভিডিও করতে পারিনি, তারপর খেয়ে নিলাম একটু ফুচকা। তারপর চলে এসেছি একটু কেনাকাটি করতে। তো এই হাতে ক্লিপটিগুলো দেখছো না, এই ক্লিপগুলো নিয়েছি। তো বেশি কিছু নিইনি ক্লিপগুলি, আর রাধিকার জন্য একটা কাজল নিয়েছি, আর কিছুই নিইনি। তো এখন একটু কেনাকাটি করে তারপরেই চলে যাব বাড়িতে। আর বেশিক্ষণ সময় থাকবো না, কারণ রাধিকাকে বাড়িতে রেখে এসেছি। আর রাধিকা খুব কান্নাকাটি করছিল আসার সময়, কারণ ওকে নিয়ে আসলে না ও খুব যন্ত্রণা করতো, আর এখানে আসলে ওটা ওটা বলতো। তাই ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই।